হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি এই ভিডিওটা তোমরা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি অনেক দিন পর। এটা হচ্ছে জগদ্ধাত্রী পুজোর ফার্স্ট ডে প্যান্ডেল হপিংয়ের ভিডিও। তো আমরা পুজোর আগের দিন এটা, তো ভিডিওটা এডিট করতে অনেকটা লেট হয়ে গেল। তো আমরা চলে গিয়েছিলাম ঠাকুর দেখতে। তো প্রথমেই এখানে দর্জিপাড়াতে চলে গিয়েছিলাম। আমাদের শ্বশুরবাড়িতে যেহেতু পুজো হয়, তাই এবার যেহেতু আমার ফার্স্ট পুজো, তাই এবার সেরমভাবে ঠাকুরটা দেখা হয়নি খুঁটিয়ে। দেখেছি তাও দুদিনে যে কটা দেখা যায়, কারণ বর ঠাকুর সাজালো আগের দিন, ঠাকুর টাকুর সাজিয়ে আমরা খাওয়া দাওয়া করে অনেকটা দেরি করেই বেরিয়েছিলাম, 10:30টার দিকে ঠাকুর দেখতে। তো যে কটা পেরেছি দেখেছি, কারণ সেইভাবে ঘুম টুমও হয় না। আবার সকালবেলা উঠে যেহেতু সকাল সকাল পুজো ছিল, সেই জন্য চলে গিয়েছিলাম। আর যেহেতু এটা পুজোর আগের দিন ছিল, তো সেই জন্য সব জায়গায় প্যান্ডেল কমপ্লিট হয়ে গিয়েছিলো, রাস্তার লাইটিং কমপ্লিট হয়েছিল, কিন্তু ঠাকুর কোনো জায়গায় সেরকমভাবে কমপ্লিট হয়নি। কোনো জায়গায় গয়না পরাচ্ছিল, মানে ইনকমপ্লিটই ছিল। কিন্তু এবার 2-4 দিন আগেই সব প্যান্ডেলও কমপ্লিট হয়ে গিয়েছিলো, রাস্তার লাইটিংও কমপ্লিট হয়ে গিয়েছিলো। তো আমরা সেইভাবে সেজে গুজে বেরোতেও পারিনি, যেহেতু হচ্ছে বাড়িতে পুজো থাকলে যা হয় সেরমভাবে পরিপাটিভাবে সেজে আমরা দুদিনের মধ্যে কোনো দিনই বেরোতে পারিনি। যেহেতু জগদ্ধাত্রী পুজোটা আমাদের কৃষ্ণনগরে একটা ঐতিহ্য, সবারই একটা আনন্দ থাকে, সবারই একটা অনেক।
হ্যাঁ, ভালোই বড় হয়েছে। আমাকে বলছে নিবা, আমি নিলাম না। এটা কি সত্যি করে মানুষ দাঁড়িয়ে আছে? এই যে কত বড় ডাইনোসর দেখো বন্ধুরা, থিম করেছে ডাইনোসরের। অনেকদিন পর ডাইনোসরকে দেখলাম। পাহাড়।
এটার নাম দিয়েছে রিয়েলিস্টিক ডাইনোসর।
এই যে এখানে ছোটখাটো মেলাও বসেছে গভর্নমেন্ট কলোনির মাঠে। ঠাকুরটা ওইদিকে।
বাবা, কি লাইটিং! এই যে আমরা স্বর্গে চলে এসেছি, সুখের স্বর্গে চলে এসেছি। বাবা, সবই দেখতে পাচ্ছি, চোখের দুয়ারে চলে এসেছি। এগুলো আমাদের ভবিষ্যৎ, ভবিষ্যৎ না আমাদের। বাবা, পরে দিচ্ছে দেখেছো? ওই দেখো, যমরাজ বসে আছে, যমরাজটাকে দেখো, যমরাজ বসে আছে।
মানুষকে ঠাকুর দেখার সুযোগ করে দিচ্ছে, তাদেরকে আমরা আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি ক্লাবের পক্ষ থেকে।
মশা খাচ্ছে ভূতকে, বিয়ে হচ্ছে ভূতের। বাহ, দারুণ। ভূত নাচছে, ভূতের ফুল ঝরছে।